নিটল টাটা নিবেদিত ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শোভন আরেফ। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজকে অতিথি হিসেবে আমাদের সাথে অনলাইনের মাধ্যমে যুক্ত হয়েছেন গ্লোবাল টিভির প্রধান সম্পাদক জনাব সৈয়দ ইশতিয়াক রেজা এবং আছেন মাছরাঙা টেলিভিশনের প্রধান সম্পাদক জনাব রেজওয়ানুল হক রাজা। দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনাদের সাথে আলোচনা করব প্রধানমন্ত্রীর আজকে যে সংবাদ সম্মেলন, সেটি আমরা শিরোনাম করেছি এভাবে যে ষড়যন্ত্র করে সরকার উৎখাত করলে কে আসবে ক্ষমতায়। প্রধানমন্ত্রী এরকম একটি প্রশ্ন ছুড়ে দিয়েছেন উপস্থিত সাংবাদিকদের সামনে এবং অনেক প্রসঙ্গের সাথে যুক্তরাষ্ট্রের যে মানবতা বিরোধী এক ধরনের ভূমিকা, সেই দ্বৈত ভূমিকার সমালোচনা করেছেন। আমি শুরুতে যদি সৈয়দ ইশতিয়াক রেজা আপনার কাছে জানতে চাই যে মানে প্রধানমন্ত্রী আজকের এই সংবাদ সম্মেলনে দেওয়া বক্তব্য, অনেকগুলো মন্তব্য, সব কিছুর মধ্যে আপনি নতুনত্ব কিংবা কোনো বিশেষত্ব খুঁজে পান কিনা? সৈয়দ ইশতিয়াক রেজা, আপনাকে আমরা শুনতে পাচ্ছি না, আমার ধারণা আনমিউট করে নিতে হবে।
হ্যাঁ, জি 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 প্রধানমন্ত্রী যখনই বাইরে যাচ্ছেন ফিরে এসে সংবাদ সম্মেলন করছেন।
জি, এবার ঠিক আছে। হ্যাঁ,
এবারে সফরটি খুবই গুরুত্বপূর্ণ ছিল, এসক্যাপের মিটিং ছিল এবং থাইল্যান্ডের সাথে দ্বিপাক্ষিক মিটিং ছিল। কিন্তু যেটা হয় আমাদের এখানে আমাদের জাতীয় বিষয়গুলো প্রশ্নোত্তর পূর্বে পর্বে চলে আসে এবং সেখানেই মূল আসলে সংবাদ উপাদানগুলো ছিল। কয়েকটা বিষয় আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। একটা হলো চোদ্দ দল প্রসঙ্গে তিনি কথা বলেছেন। চোদ্দ দল সম্পর্কে চোদ্দ দলের শরিক দলগুলোর যে একটা মতামত যে এই দল, এই জোটটা শেষ হয়ে যাচ্ছে, তাদের অনেক আফসোস, তাদের অনেক বেদনা, সেটা তিনি কিছুটা মনে হচ্ছে রিড্রেস করতে চাচ্ছেন। তিনি বলেছেন তিনি নিজেই কথা বলবেন। তো আওয়ামী লীগ সভানেত্রী এবং প্রধানমন্ত্রী যদি আসলে চোদ্দ দলের নেতাদের সাথে বসেন, এটা নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ বিষয়। যেটা হলো যে সম্প্রতি আওয়ামী লীগের যে কার্যনির্বাহী কমিটির বৈঠক হয়, সেখানে আহ প্রধানমন্ত্রীর একটা বক্তব্যের দৃষ্টি আকর্ষণ করা হয় যে অতি ডান অতি বাম তারা সকলে মিলে উৎখাত করা হচ্ছে। সাতই জানুয়ারি নির্বাচনের পরে যে অবস্থা দেশে আছে তাতে সরকার উৎখাতের কিছু দেখছি না আমরা, কিন্তু তিনি কিন্তু এই কথাটা বলেছেন এবং সে কারণে তিনি আবার বলেছেন যে তাকে উৎখাত করার পরে আনবে কারা, কাকে আনা হবে, সেটা তিনি একটা প্রশ্ন রেখেছেন। এবং তিনি বলেছেন যে প্রায় এ একদম ধরেন নব্বই ডিগ্রি ঘুরে গেছে, অতি বাম যারা ছিল তারা নব্বই ডিগ্রি ঘুরে অতি ডান হয়ে গেছে। এবং একই সাথে তিনি আহ প্রসঙ্গক্রমে উত্তর দিয়েছেন আগামী উপজেলা নির্বাচন নিয়ে। এই যে আগামী গত কিছুদিন ধরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যে কথাগুলো বলছেন তার কোনো ভিত্তি পাওয়া গেল না আজকে প্রধানমন্ত্রীর বক্তব্যে। সাধারণ সম্পাদক যেভাবে বলছিলেন যে যারা স্বজন দাঁড় করিয়েছে, স্বজনদের যারা প্রত্যাহার করছে না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, সেটা আজকে প্রধানমন্ত্রীর বক্তব্য কিন্তু সেটা মনে হয়নি। প্রধানমন্ত্রী বরং উল্টো প্রশ্ন করে গিয়ে জানতে চেয়েছেন কতজন হয়েছে, ষাট সত্তর জন হয়নি, মাত্র তিরিশ পঁয়ত্রিশ জন। এবং স্বজন বলতে তিনি কাদেরকে বোঝেন সেই ডেফিনেশনও চেয়েছেন। ফাইনালি বসে একটা কথা বলেছে নৈতিকতার জায়গা থেকে, যে যারা এমপি হয়েছেন তারা যদি একই সাথে উপজেলা চেয়ারম্যান হন, আবার স্ত্রী যদি পৌরসভার মেয়র হয়, তাহলে কর্মীরা কি পাবে? তো সেই জায়গা থেকে একটা নৈতিক প্রশ্ন তুলেছেন ঠিকই, কিন্তু ওবায়দুল কাদের সহ কেন্দ্রীয় নেতারা যেভাবে বাধ্যবাধকতার বিষয়টি বলছিলেন, শাস্তিমূলক ব্যবস্থার কথা বলছিলেন, আজকে প্রধানমন্ত্রীর বক্তব্যে আমার তা মনে হয়নি। অন্তত এই তিনটি রাজনৈতিক বিষয়কে আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়।
না, ধন্যবাদ। সর্বশেষ যে প্রসঙ্গটি তুলেন সেটি কি আসলে তাহলে উপজেলা নির্বাচনে ক্ষমতাসীনদের মধ্যে এক ধরনের যে বিভাজন কিংবা বিশৃঙ্খলার কথা বলা হচ্ছিল সেখানে কোনো প্রভাব ফেলবে কিনা?
সেটা তো থাকবে এবং সেটা তো প্রভাব ফেলবে, এবং যদি মন্ত্রী এমপিদের স্বজনরা থেকে যায় তাহলে তাদের একটা প্রভাব তো স্থানীয় প্রশাসনের উপরে থাকবে, যদিও প্রশাসন সেটাকে ওভারকাম করার চেষ্টা করছে। কিন্তু প্রধানমন্ত্রী যেটা বলার চেষ্টা করেছেন যে সবাই যেন নির্বাচনটাকে সুষ্ঠুভাবে করতে পারে, প্রতিযোগিতামূলক হয়, এবং তিনি প্রসঙ্গক্রমে সাতই জানুয়ারি নির্বাচনের প্রসঙ্গটা টেনেছেন যে তিনি উন্মুক্ত করে দিয়েছিলেন এবং এর ফলে অনেক ভালো নির্বাচন হয়েছে। সাম্প্রতিককালের মধ্যে সবচেয়ে ভালো নির্বাচনগুলোর একটা হলো সাতই জানুয়ারি নির্বাচন। তিনি আশা প্রকাশ করেন যে কেউ প্রভাব বিস্তার করবে না, সবাই একটা ফেয়ার প্লে করবে, ন্যায্যতার ভিত্তিতে নির্বাচনটা হবে, এটা তিনি মনে করেন।
জি, ধন্যবাদ, ধন্যবাদ জনাব ইশতিয়াক রেজা। রেজওয়ানুল হক রাজা, আপনার কাছে প্রায় একই প্রশ্ন যে মানে সাম্প্রতিক রাজনীতির প্রসঙ্গ এসেছে, স্থানীয় সরকার নির্বাচন থেকে শুরু করে মার্কিন যুক্তরাষ্ট্রের চলমান ছাত্র বিক্ষোভ, তাদের মানবাধিকার প্রসঙ্গ সবই এসেছে, মানে সার্বিক কোনো বিশেষ বার্তা কি আপনি আজকের এই পুরো সংবাদ সম্মেলন থেকে পাওয়া যায় কিনা?
আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে যেটি আহ ইশতিয়াক রেজার সর্বশেষ যে বিষয়টি নিয়ে কথা বললেন সেটা চোদ্দ দলের ব্যাপারে তিনি কথা বলেছেন, আহ, শুনলাম এই প্রথম, কারণ কোনো মিডিয়াতে এই বিষয়টা আসেনি, এই মানে মিডিয়া কোনো গুরুত্ব দেয়নি। আর মিডিয়া গুরুত্ব দিয়েছে এই ক্ষমতা উৎখাতের বিষয়টা, আর একটা হচ্ছে যে এই যে নির্বাচনের মন্ত্রী এমপিদের সদস্যদের বিষয়টা। আমি রেজার সাথে পুরোপুরি একমত, ক্ষমতা উৎখাত করার কোনো বিষয়ই এখন নাই, চলমান নেই। যারা আন্দোলন করছিল বিএনপি, মূলত বিএনপি এবং তার সঙ্গে সাতষট্টি না তেষট্টি দল আছে বলে তারা দাবি করেন, যাদের মধ্যে নিশ্চয়ই পঞ্চাশটা দলের পরিচয় বা কেউ জানে না, হয়তো জানার কথা না, আমি মিডিয়ার একজন কর্মী হিসেবে আমিও জানি না। তো যাই হোক, মোটামুটি সব বিরোধী দলের অধিকাংশ বিএনপির পিছনে আপনার এক হয়েছিল এই সরকারের বিরুদ্ধে যে আন্দোলনটা পরিচালিত হচ্ছিল। তো তার মধ্যে প্রধান দল বিএনপিও কিন্তু এখন আন্দোলনকে আন্দোলনের কোনো কর্মসূচি দেখা যাচ্ছে না। সুতরাং সরকার পতনের আন্দোলন এই প্রসঙ্গটা কিভাবে কেন আসলো সেটা আমারও বোধগম্য নয়। আর অতি বাম এবং অতি ডানের কথা যেটি প্রধানমন্ত্রী বলেছেন, এরা তো সারা জীবনই যে সরকারি, যেহেতু তারা নিজেরা কখনোই ক্ষমতায় যেতে পারে না, সেই জনসমর্থন তাদের নেই, তারা সারা জীবনই যে সরকারি থাকুক ক্ষমতায় তাদের বিরুদ্ধে কথা বলে এবং তাদেরকে বলে তাদের পতন চাই। তো এটা আমার আমি মনে করি না যে এত গুরুত্ব দেওয়ার কোনো ব্যাপার আছে এখানে।
আর উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপিদের স্বজনদের যে বিষয়টা, সেটি আসলেই আমি একটু অবাকই হয়েছি আজকে মাননীয় প্রধানমন্ত্রী যে টোনে কথা বললেন, তার মানে হচ্ছে যে এই বিষয়টি আওয়ামী লীগ প্রথমে হয়তো সিদ্ধান্ত নিয়েছিল, তাদেরকে সরিয়ে যেতে বলা হয়েছিল এবং ধারণা করা হয়েছিল যে তারা সরে যাবেন, কিন্তু যখন দেখা গেল যে দুই একজন ছাড়া অধিকাংশ মন্ত্রী এমপি স্বজনরা বা মন্ত্রী এমপিরা তাদের স্বজনদেরকে সরিয়ে নেন নাই, তারা রয়ে গেছেন, এবং এটি যখন কাজে আসলো না এই নির্দেশটা, এবং সম্ভবত দলের সভানেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা হয়তো নানাভাবে বুঝিয়েছেন, যেটি একটি যুক্তি তো মাননীয় প্রধানমন্ত্রী আজকে নিজেই বললেন যে এমনও অনেকে আছেন যারা তার স্বজন, মানে এমপি হওয়ার আগেই তার স্বজনেরা আগে থেকেই উপজেলা চেয়ারম্যান আছেন, তো তারা তাহলে কেন কোন যুক্তিতে নির্বাচন থেকে বিরত থাকবেন? এটা আসলে খুবই লজিক্যাল একটা ব্যাপার। আমার এখন আমার আমাদের মধ্যে নানা বিষয়ে সাংবাদিকদের মধ্যে আলোচনা হয়, ইশতিয়াকের সঙ্গেও আমরা আমরা নিজেরা কথা বলেছিলাম বহুবার যে আসলে এই সিদ্ধান্তটাই সঠিক ছিল কিনা সেটি আসলে আহ একটু বিবেচনা করার দরকার। এখন এখন যেটা দেখে মনে হচ্ছে সিদ্ধান্তটাই ঠিক ছিল না। আর ওয়েল এখন যেহেতু তারা থাকছেন নির্বাচনে মন্ত্রী এমপিদের স্বজনরা, যখন তারা থাকেন, যখন তাদেরকে সরে যেতে বলার পরও যারা সরে যান না, তখন তো নির্বাচনে তাদের ইনফ্লুয়েন্সটার আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। আপনি খেয়াল করলে দেখবেন নির্বাচন কমিশন কিন্তু আজকেও বলেছে যে তারা এই এই মন্ত্রী এমপি স্বজনরা যাতে প্রভাব বিস্তার করতে না পারে সেজন্য তারা আহ তারা তারা প্রপার জায়গায় কথা বলবেন, এটা তারা বলেছেন। মানে তারাও আশঙ্কা করছেন যে কোনো ইনফ্লুয়েন্স করার ঘটনা ঘটতে পারে। তো দেখা যাক, নির্বাচন আট তারিখে প্রথম দফা নির্বাচন হচ্ছে, সেই নির্বাচন নেই বোঝা যাবে যে আসলে আহ কোনো ইনফ্লুয়েন্সের ঘটনা ঘটলো কি ঘটলো না।
জি, অনেক ধন্যবাদ ধন্যবাদ। আমরা একটা বিরতি নিয়ে এই উপজেলা নির্বাচন নিয়েই নির্বাচন কমিশন এবং বিএনপির আলাদা আলাদা বক্তব্য আছে, সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ফিরবো আমরা নিশ্চয়ই কিছুক্ষণের মধ্যে। নিটল ডাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণে আমরা একটি বিরতি নিচ্ছি। বিরতির পরে আমাদের সাথে দুজন সিনিয়র সাংবাদিক আছেন, আছেন গ্লোবাল টিভির প্রধান সম্পাদক সৈয়দ ইশতিয়াক রেজা এবং মাছরাঙা টেলিভিশনের প্রধান সম্পাদক রেজওয়ানুল হক রাজা। আবারও স্বাগত আপনাদের দুজনকেই। আমরা প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন এবং সেই সম্মেলনে আসলে তিনি কি বলতে চেয়েছেন, যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে সেগুলো নিয়ে আপনাদের মতামত শুনছিলাম। আমি একটু উপজেলা নির্বাচন প্রসঙ্গে আসি, যদিও সেটি নিয়ে কথা হয়েছে প্রথম পর্বে। শিরোনামটি আমাদের এরকম ছিল যে দলীয় কারোর উপজেলা নির্বাচনে যাওয়া ঠেকাতে কঠোর হবে বিএনপি এবং ভোটে না থাকা কোনো দল কাউকে প্রার্থিতা প্রত্যাহারে চাপ দিতে চাপ যদি দেয় তাহলে সেটির ব্যবস্থা নেবে নির্বাচন কমিশন ইসি।
রেজওয়ানুল হক রাজা, মানে যদি আমি বিএনপির প্রসঙ্গে আপনার কাছে জানতে চাই, উপজেলা নির্বাচন নিয়ে বিএনপি যে সমস্ত পদক্ষেপ নিচ্ছে, যে সিদ্ধান্ত তারা নিয়েছে এবং সেটি কার্যকর করার জন্য যে যতখানি কঠোর হচ্ছে, সব কিছু মিলে আসলে তাদের দলে কি প্রভাব পড়বে, আপনার কাছে কি মনে হয়? মানে ভবিষ্যতে সেটির কোনো সুদূর প্রসারী প্রভাব রয়েছে কিনা?
হ্যাঁ, নিশ্চয়ই। বিএনপি ক্রমাগতভাবে নির্বাচন বর্জন করতে থাকলে, ধরেন এবারের উপজেলা নির্বাচনে বিএনপির সিদ্ধান্ত ছিল তারা ইলেকশন করবে না, তারপরও দেখেন আহ বিপুল সংখ্যক বিএনপি নেতা নেতা প্রায় আশি জনের কাছাকাছি হবে, তারা কিন্তু নমিনেশন পেপার সাবমিট করেছেন এবং আহ তাদের বিরুদ্ধে বিএনপি ব্যবস্থাও নিয়েছে, ছিয়াত্তর জনকে বহিষ্কার করেছে ইতিমধ্যে। এটি হচ্ছে প্রথম ধাপের হিসাব। দ্বিতীয় ধাপে এই হিসাবটা এখনো পাওয়া যায় নাই। তো এইভাবে যদি বিএনপির এই যে সিদ্ধান্ত, এটি তাদের রাজনৈতিক সিদ্ধান্ত, তারা গত নির্বাচন, সাধারণ নির্বাচন বর্জন করেছে, সেটা এটাই ধরেও নেওয়া হয়েছিল যে বিএনপি একই, আমার ধারণা যে বিএনপি এই সরকারের অধীনে আর কোনো নির্বাচনে দলীয়ভাবে অংশ অংশ নেবে না। তো বিএনপির এই সিদ্ধান্তের সঙ্গে তো মাঠ পর্যায়ের নেতা কর্মীদের একটা নেতাকর্মীদের একটা অংশের তো আপত্তি বা দ্বিমত তো আমরা দেখতেই পাচ্ছি। আমি ঠিক এই মুহূর্তে স্পেসিফিক বলতে পারবো না, তবে প্রথম আলোতে একটা রিপোর্ট পড়েছিলাম যে এই যারা ইলেকশন করতে চাচ্ছেন তাদের একজন বলেছেন যে এইভাবে বিএনপি যদি নির্বাচন প্রক্রিয়া থেকে নিজেকে দূরে সরিয়ে রাখে তাহলে দল আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। এটি হচ্ছে তার বক্তব্য। আমার তো মনে হয় যে বিএনপির মধ্যে যারা এই যে ধরে প্রায় পনেরো পনেরো বছর তো না, ষোলো বছর ধরে বা দীর্ঘদিন থেকে বিএনপি নেতা কর্মীরা কিছুই তো পাচ্ছেন না, তাদের নেতা, তাদের সিদ্ধান্ত, নেতাদের যে সিদ্ধান্ত শুধু বর্জন অথবা পরাজয়, নেতা কর্মীরা তো এই কি বলে, এটা তো আর কোনো রামকৃষ্ণ মিশন না দলগুলো যে নিঃস্বার্থভাবে শুধু দিয়েই যাবে, তারা তো কিছু পেতেও চায়, তাই না?
মানে মানে কেন্দ্রের সিদ্ধান্ত তৃণমূলে একটা বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়বে বলেই আপনি মনে করছেন।
না, এটাও তো সত্য যে
জনাব রেজওয়ানুল হক রাজা, যদি ইসির যে সিদ্ধান্ত কিংবা যে বক্তব্য আজকে আমরা শুনলাম সেটি নিয়ে যদি আপনি একটু মন্তব্য করেন, তারপর আমি একটু ইশতিয়াক রেজার মতামত জানবো।
আমাদের আমার ধারণা ইলেকশন কমিশনার আপনি আপনারা আপনি বলেছেন, কিন্তু তার মুখে এরকম কথা শুনি নাই। আমার মনে হয়, আমি যদি এটা সত্যি হয়ে থাকে যে তিনি বলেছেন যে নির্বাচনে যারা বর্জন করছেন তাদের তাদের দলের কেউ যদি ইলেকশনে আসেন এবং তাদেরকে যদি সরতে বাধ্য করা হয় তাহলে ইলেকশন কমিশন ব্যবস্থা নেবে।
জি জি, এটি বলেছেন।
আমার মনে হয় না এটা কোনো বাস্তব আমার মনে হয় না এটা কোনো বাস্তবসম্মত বাস্তবসম্মত কথা।
জি,
দলীয় সিদ্ধান্ত আছে নির্বাচন করব না, দলের কেউ নির্বাচন করলে তার বিরুদ্ধে দল তো ব্যবস্থা নিতেই পারে। এটি তো আমি এর মধ্যে আমি আমি তো ইয়ে মানে এটাই তো হওয়ার কথা। এখানে ইলেকশন কমিশনের কি ভূমিকা আছে সেটা আমার আমি বুঝতে অক্ষম।
না, তিনি এভাবে বলেছেন যে মানে কোনো জোর প্রয়োগ করা যাবে না, কঠোর ব্যবস্থা নেবার মতো কিংবা কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেবার মতো কথা বলা যাবে না, এই এই ধরনের বক্তব্য তিনি দিয়েছেন আমরা যতটুকু শুনেছি।
না তো কি করবে, যদি কঠোর ব্যবস্থা নিলে, জোর করলে, জোরাজোরের তো কিছু নাই, জোর করে বিএনপির কি আর ওই ক্ষমতা আছে জোর করে তাদের কাউকে বসাতে পারবে? সেটা আমার মনে হয় না যে এটা কথার কথা। আমি ওনার ওনার কথা যেটুকু আপনার আপনার চ্যানেল দেখলাম, মানে ক্যাজুয়াল ভাবে একটু পাল্টাপাল্টি বা কারোর সঙ্গে আলোচনা ক্রমে তিনি বলেছেন। আমি সিরিয়াসলি এটা সিরিয়াস কোনো ইলেকশন কমিশনের সিদ্ধান্ত বলে আমার কাছে মনে হয় না।
জি, অনেক ধন্যবাদ। আমি একটু সৈয়দ ইশতিয়াক যে আপনার কাছে যাই, মানে ইসি যদি এরকম এই প্রসঙ্গে বলে থাকে, মানে আরপিও আসলে কি বলে এই সম্পর্কে? দলের সিদ্ধান্ত যদি তারা অংশগ্রহণ নাও করে থাকে, তারা কি তাদের নেতা কর্মীদের উপর কোনো চাপ প্রয়োগ করতে পারে কিনা কিংবা নিয়ন্ত্রণ করতে পারে কিনা?
হুম। না, কিছুই পারে না, কিছুই পারে না এই কারণে যে এই নির্বাচনটা প্রথমত দলীয়ভাবে হচ্ছে না, কোথাও কোনো প্রতীক না, দলীয় প্রতীক নেই। দ্বিতীয় হলো যে কয়দিন আগেই ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতা মির্জা আজম আরো কয়েকজন, যারা আওয়ামী লীগের যারা এই নির্বাচনে স্বজনদেরকে প্রার্থী দিবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, প্রত্যাহার করতে বলেছে, তখন তো নির্বাচন কমিশন কিছু বলেনি, তাদেরকে তো কিছু বলে, বরং আজকের বক্তব্যে আপনি দেখবেন বলা হয়েছে যে কারো নির্বাচন করার অধিকার আছে, তো সে কারো নির্বাচন করার অধিকার আছে। এখানে বিএনপি দলীয়ভাবে একটা সিদ্ধান্ত নিয়েছে, দল থেকে যে কাউকে বহিষ্কার করতে পারে, কিন্তু সেই লোক যদি নির্বাচন করতে চায় ব্যক্তিগতভাবে করবে, কিন্তু কাউকে আসলে নির্বাচন কমিশন নির্বাচন করতে দিতেও পারবে না, বাধা দিতেও পারবে না। আইন অনুযায়ী যা নির্বাচন করার কথা তিনি নির্বাচন করবেন। দেখেন বিএনপি কি করবে তার প্রমাণ আমরা দেখেছি সুপ্রিম কোর্ট বারে খোকন সাহেবকে বহিষ্কার করেছেন, কিন্তু তিনি তো ইয়েতে আছেন, সুপ্রিম কোর্ট বারের সভাপতি আছেন, এবং তিনি যেটা করছেন যে তিনি নির্বাচনের পরে দল থেকেও কিন্তু তিনি পদত্যাগ করেন নাই। আহ যে তিয়াত্তর জনের কথা রিজওয়ানুল হক রাজা বলছিলেন, সেই তিয়াত্তর জনকে
না, খোকন সাহেবকে কিন্তু রেজা বহিষ্কার আদেশ প্রত্যাহার করা হয়েছে।
বহিষ্কার প্রত্যাহার করা হয়েছে। সুতরাং এখানে ইলেকশন কমিশন কেন এই জায়গায় নিজে পা দিচ্ছে, এটা আমার কাছে মনে হয় যে বোধগম্য নয়।
জি,
তার করার কিছু কথা নয়, কোনো ক্ষমতাও নেই। প্লাস এখানে নির্বাচন কমিশনের আসলে কথা না বলাটাই বরং নিজেকে অনেক বিতর্কের বাইরে রাখবে বলে আমরা মনে করি। নির্বাচন হতে চলেছে, দলীয়ভাবে না হলেও দলের লোকজন অংশগ্রহণ করছে। দলের লোকজনের ব্যাপারে দল আওয়ামী লীগও নিচ্ছে, বিএনপিও নানা ধরনের সিদ্ধান্ত নিচ্ছে। এগুলোর কোনোটার মধ্যেই নির্বাচন কমিশনের পা নিয়ে দেখতে হবে মন্ত্রী এমপিদের স্বজনরা যেন কোনো বিশেষ সুবিধা না পায়, নির্বাচন যাতে প্রভাবিত না হয়, সেটার দিকে বোধহয় নজর রাখা প্রয়োজন, নির্বাচন যাতে সুষ্ঠু হয়।
সেই সেটির বিষয়ে বোধহয় স্থানীয় প্রশাসনকেও বিশেষভাবে তারা কঠোর হবার নির্দেশ দিয়েছে, সেটি সম্পর্কে জনাব ইশতিয়াক রেজা আপনি কি মনে করেন, সেইটি আসলে বাস্তবে সম্ভব হবে কিনা?
চাইলে সম্ভব, চাইলে সম্ভব, কারণ ইলেকশন কমিশনের হাতে কিন্তু আইন আছে। দেখেন, বাংলাদেশ ইলেকশন কমিশনের হাতে নির্বাচন চলাকালীন বিধি প্রণয়নের ক্ষমতা আছে, সেই বিধি বাস্তবায়নের ক্ষমতা আছে। পার্লামেন্টের অনুমোদন ছাড়া আইন করতে পারে তারা নির্বাচনকালীন সময়ের জন্য। এমনকি নির্বাচনের ফলাফল বাতিল করে দিতে পারে, নির্বাচন হয়ে গেলে পরে, ফলাফল হয়ে গেলে পরে গেজেট নোটিফিকেশন বাতিল করে দিতে পারে। এত এত ক্ষমতা কেন দেওয়া হয়েছে? তাহলে সেটা প্রয়োগ করবে না? চাইলে প্রয়োগ করতে পারে। এবং এখানে প্রধানমন্ত্রী আজকে নিজেও বলেছেন যাতে সব নির্বাচনটা সুষ্ঠু হয়, কারো ভয় নেই, সুষ্ঠুভাবে নির্বাচন করতে হবে। তাহলে এত জায়গা থেকে এত কথা বলার পরে স্থানীয়ভাবে কেন প্রভাবশালী গোষ্ঠীর প্রভাবে সবাই তো ভীত সন্ত্রস্ত হবে, সেটাই তো একটা বড় প্রশ্ন।
জি, ধন্যবাদ। এই পর্বের আলোচনা শেষ করার আগে আবহাওয়া সংক্রান্ত খবরটি জানিয়ে আপনাদের একটু মতামত নিয়ে আমরা বিরতিতে যাব, যেটি আমরা আজকে দেখেছি যে চট্টগ্রাম, সিলেট সহ কয়েকটি জেলায় বৃষ্টি হয়েছে এবং বজ্রপাতের তিন জেলায় প্রায় দশ জনের প্রাণহানিও হয়েছে এবং কালবৈশাখীর তীব্র কালবৈশাখীর পূর্বাভাস হচ্ছে, মানে আরও বড় বিপর্যয়ের মুখোমুখি হতে যাচ্ছে দেশ। মানে আমরা এই জলবায়ু পরিবর্তনজনিত দুর্যোগের মোকাবেলায় একে তো তাপপ্রবাহের মধ্যে চলছি, পরবর্তী যে দুর্যোগ আসছে সেখান সেটির জন্য কতখানি প্রস্তুত? শুরুতে যদি রেজওয়ানুল হক রাজা আপনার মতামত একটু জেনে নেই।
না, মানে বাংলাদেশ আহ, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করার অনেক সক্ষমতা অনেকখানি অর্জন করেছে, সেটা আমরা অতীতে দেখেছি। তবে সেটি আপনার বন্যার ক্ষেত্রে প্রযোজ্য। আহ, আগাম আগাম তথ্য যদি পাওয়া যায় সেভাবে প্রস্তুতি নেওয়া যায়। কিন্তু হঠাৎ করে যদি আপনার কালবৈশাখী হয় এবং টর্নেডো হয়, তাহলে তো এটার কোন যে কোনো প্রস্তুতি, সকল প্রস্তুতি ভণ্ডুল করে দিতে পারে এই এই প্রাকৃতিক দুর্যোগগুলো। সুতরাং আহ এটার মাত্রাটা কতখানি তার উপর নির্ভর করছে আমরা কতখানি ক্ষয়ক্ষতির শিকার হব কি হব না। আহ, আমার তবে একটা জিনিস যেটা বলা হয়েছে, যেটা দেখলাম যে আপনার হাওর এলাকায় যে ধান লাগানো হয়েছিল, সে ধান যদি পেকে গিয়ে থাকে বা পাকার পর্যায়ে থাকে, তাহলে সেই ধানগুলো কেটে ফেলতে বলা হয়েছে সরকারের পক্ষ থেকে। এটি একটি ভালো সিদ্ধান্ত এবং ইতিমধ্যে ধান দেখলাম বিভিন্ন জায়গায় কাটাও শুরু হয়েছে যাতে ধানগুলো নষ্ট না হয়। এই ধরনের ব্যবস্থা সরকার নিতে পারে এবং আরো যদি এ ধরনের কিছু নেওয়ার থাকে সেগুলো তারা নিশ্চয়ই নেবেন বলে আশা করছি।
জি, ধন্যবাদ সৈয়দ ইশতিয়াক রেজা। মানে যেটি বলা হচ্ছে কালবৈশাখী, তীব্র কালবৈশাখী, সাইক্লোন হতে পারে, অতিবৃষ্টি, পাহাড় ধসের মতো বিপর্যয় আসতে পারে, মানে সেই এই সমস্ত বিবেচনায় যে একটি তাপপ্রবাহ চলছে সারা দেশ, সেটিতেই অনেকখানি বিপর্যস্ত, মানে আরও বিশেষ কোনো প্রস্তুতির প্রয়োজন রয়েছে কিনা, কিংবা মানে কোন দিকে বেশি নজর দেওয়া প্রয়োজন?
না, বিপদ তো আমাদের পিছু পিছু ছাড়ছে না। এখন গরম, পরবর্তীতে হয়তো বৃষ্টি আসবে, সাথে ঝড় আসবে, ঝড় আসলে নানা ধরনের ক্ষতি আছে। আমাদের পাহাড়গুলো ধসে যাওয়ার আশঙ্কা আছে, কারণ আমরা পাহাড়গুলোকে রক্ষা করতে পারি নাই। পাহাড়ের পাদদেশে পাহাড় কেটে বাড়ি বানাচ্ছি, স্থাপনা করছি। দেখেন, শুধু গাছ লাগালেই হবে না, আমাদের যেটা করা, যেটা আপনি ঠেকাতে পারবেন না, সেটা হলো আপনাকে অর্থনৈতিক কর্মকাণ্ড চালাতে হবে। মানুষ যেহেতু বাড়ছে, সুতরাং আপনাকে বিল্ডিং বানাতে হচ্ছে, ফ্যাক্টরি বানাতে হচ্ছে, এবং এই সমস্ত কারণে তাপপ্রবাহ বাড়বেই। এটাতে পৃথিবীর কোথাও তাপপ্রবাহ এখন আর কমছে না। এবং পুরো দক্ষিণ পূর্ব এশিয়া, দক্ষিণ এশিয়াতেই কিন্তু এখন একটা যেটাকে আমরা দাবদাহ বলছি সেটা চলছে। আমাদের দেখতে হবে যে আমরা এর মধ্যে কতটা খাপ খাইয়ে নিতে পারছি। তাপ বাড়বে, এর সাথে আমাদের অ্যাডজাস্ট করার ক্ষমতা রাখতে হবে। যেমন এবার সেচ কার্যে খুব বড় ধরনের জটিলতা হয়েছে, এটা যেন এটার জন্য প্রস্তুতি দরকার ছিল। আম পঁচিশ শতাংশের বেশি, এখন বলা হচ্ছে প্রায় চল্লিশ শতাংশ নষ্ট হয়ে যাবে। সেখানে কৃষকরা পানি চাচ্ছিলেন, সেটা পর্যন্ত দেওয়ার একটা যদি ব্যবস্থা করা যেত আম গাছগুলোর ভিতরে মধ্যে, তাহলে হয়তো সেটা একটা বড় উপকার হতে পারত। আশি পার্সেন্ট যদি আশি শতাংশ পরিপক্ক হয়ে যায় তাহলে ধান কেটে ফেলা যাবে। এই সিদ্ধান্তটা দেরিতে হলেও দিয়েছে এবং আমার মনে হয় এটা দ্রুত বাস্তবায়ন করা দরকার। সাবজেক্ট ম্যাটার অফিসার যারা গ্রামগঞ্জে আছেন, যারা কৃষি বিভাগের, তাদের এটা তদারকি করা দরকার যে গাছ, ধান গাছগুলো কাটা হচ্ছে কিনা। আমাকে সিস্টেমের মধ্যে থেকেই আমাকে প্রাকৃতিক বিপর্যয়টাকে মোকাবেলা করতে হবে এবং অভ্যস্ত হয়ে যেতে হবে। কিন্তু পৃথিবী আগের মতন সেই শান্তি নেই, আমাদের একের পর এক অবস্থার ভিতর দিয়ে যেতে হবে। জলবায়ুর বড় পরিবর্তন ঘটছে এবং এটাকে খাপ খাইয়ে নেওয়ার একটা চেষ্টা করতে।
এটাকে মেনে নিয়ে খাপ খাইয়ে নেওয়ার প্রচেষ্টা আমাদের থাকবে নিশ্চয়ই। অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকে। একটা বিরতি নিতে চাই। নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণে আমরা ফিরছি কিছুক্ষণের মধ্যে, সাথেই থাকুন। ফিরে এলাম নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণে। আলোচনায় আমাদের সাথে ছিলেন গ্লোবাল টিভির প্রধান সম্পাদক সৈয়দ ইশতিয়াক রেজা এবং মাছরাঙা টেলিভিশনের প্রধান সম্পাদক জনাব রেজওয়ানুল হক রাজা। আবারও স্বাগত জানাচ্ছি আপনাদের দুজনকে। বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করেছি আমরা। যে শিরোনামটি ছিল আমাদের আজকের আটটার সংবাদের শুরুতে, যে যুক্তরাষ্ট্রে ইসরায়েল বিরোধী বিক্ষোভে পুলিশের রাবার বুলেট নিক্ষেপ এবং ব্যাপক ধরপাকড়, স্বেচ্ছায় কারাবরণের ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। এই বিষয়টি নিয়ে সৈয়দ ইশতিয়াক রেজা, মানে মার্কিন ছাত্রদের এই বিক্ষোভ সার্বিক পরিস্থিতিতে কি প্রভাব ফেলবে? মানে গাজায় যে গণহত্যা হচ্ছে সেই পরিস্থিতিতেই বা কতটা প্রভাব রাখবে, আর মার্কিন যে রাজনীতি, সামনে নির্বাচন, সেখানে কতখানি ছাপ ফেলবে? আপনার মতামত জানতে চাই।
দেখেন, এইবার যে ঘটনাটি ইসরায়েল ঘটিয়েছে গত সাতই অক্টোবরের হামাসের হামলার পরে, সেটি পৃথিবীর সাম্প্রতিককালে স্মরণাতীতকালের সমস্ত নৃশংসতাকে ছাড়িয়ে গেছে। পৃথিবীতে এত শিশু একসাথে কখনো মারা যায় নাই, পৃথিবীতে একসাথে এত পরিবার ধ্বংস হয়ে যায় নাই, পৃথিবীতে এত মানে ইউক্রেনে এত বছর ধরে যুদ্ধ চলছে সেই দুই হাজার বাইশ সাল থেকে, তারপরও এত শিশু এত মানুষ মারা যায় নাই যেভাবে ইসরায়েল টার্গেট করে করে। এমনকি মানবতা বিরোধী অপরাধগুলোর নমুনা যদি দেখেন আপনি, হাসপাতালকে টার্গেট করা হয়েছে, পানির লাইনকে টার্গেট করেছে, বিদ্যুৎকে টার্গেট করা হয়েছে, যেন মানুষগুলো এমনিতেই মারা যেতে পারে। এবং সেখানে একটা ভয়ঙ্কর রকমের দুর্ভিক্ষ চলছে। সবচেয়ে বড় কথা, ডাব্লিউ মানে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামের বিশ্ব খাদ্য কর্মসূচির কিচেনে হামলা করা হয়েছে, যাতে শরণার্থীদের উদ্বাস্তুদেরকে খাবার দেওয়া না যায়। তো এরকম টার্গেট করে এবং ইসরায়েল স্বীকার করছে যে ইচ্ছা করে তারা এটা করছে। এবং এটার পুরো কারণটা হলো জো বাইডেনের একেবারে নগ্ন সমর্থন। এটা বিশ্ববাসীর মতন মার্কিন জনগণকেও অনেক বেশি আবেগতাড়িত করেছে। শিশু হত্যা, নারী হত্যা, মানুষের বেসিক নিড যেগুলো আছে, মৌলিক চাহিদা, সেগুলো ধ্বংস করে দেওয়া, কিচেনে হামলা করা, মার্কিন যুব সমাজকে, তরুণ সমাজকে আলোড়িত করেছে। এবং আগের চেয়ে পৃথিবী এখন অনেক বেশি উন্মুক্ত, সুতরাং তারা সব ঘটনার বিস্তারিত জানতে পারছে। এবং আমেরিকান জনগণের সামনে এটা উপস্থিত হয়েছে যে ইসরায়েল নীতি মার্কিন যুক্তরাষ্ট্রের এত অন্ধ অন্ধত্বে ভরা, এবং সেখানে মানবিকতার কথা বলে যে আমেরিকা সারা পৃথিবীতে নানা ধরনের কর্মকাণ্ড করে, তার সাথে যে মার্কিন জনগণের সম্পর্ক যোজন যোজন দূরে, সেটির তারা কথা তারা বলছে এবং তারা বিক্ষোভে ফেটে পড়েছে। এর একটা বড় প্রভাব আন্তর্জাতিক রাজনীতিতে পড়বে। আমেরিকা যে ওয়ান ইউনিপোলার ওয়ার্ল্ড থেকে ক্রমেই ছিটকে পড়ছে এবং তার প্রভাব বিশ্বে কমছে তার নিজের মানে নানা কারণে, আচরণের কারণে।
হুম হুম
আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে যে সমস্ত বিষয়গুলো খুব ম্যাটার করে, এর মধ্যে একটা হলো ইসরায়েল রাষ্ট্রের প্রতি আমেরিকার ভূমিকা। মানুষ এগুলোকে নতুন করে মূল্যায়ন করছে, মানুষ বুঝতে পারছে ক্রমেই যুক্তরাষ্ট্র একটি আধিপত্যবাদী বিশ্ব সমাজ ব্যবস্থার অংশীদার হয়ে উঠছে, সমর্থক হয়ে উঠছে এবং যুক্তরাষ্ট্রের আচরণের মধ্যে সেটা প্রকাশ পাচ্ছে যে নিজের দেশে একটা গণতান্ত্রিক সমাজে যেভাবে বিক্ষোভ দমন করা হয়েছে, শিক্ষকদেরকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে, পেটানো হয়েছে, ছাত্রদেরকে তো মারা হয়েছে। সুতরাং সামগ্রিকভাবে মার্কিন সমাজ, মার্কিন সমাজের ভেতরকার যে গণতান্ত্রিক সামাজিক মূল্যবোধ এবং একই সাথে বিশ্বব্যাপী মার্কিন যুক্তরাষ্ট্রের যে নানা তার যে পরিচিত মুখটা আছে, মানবিক মুখটা যে কত কদর্য, সেটা মার্কিন মানুষই বুঝতে পেরে এখন, সেটা মার্কিন জনগণ বুঝতে পারছে এখন।
মানে সেটি উন্মোচিত হয়েছে আপনি যেটি বলছেন।
আমরা তো আগেই বুঝতে পেরেছি, এখন মার্কিন জনগণ বুঝতে পেরেছে। তরুণরা সবার আগে সমাজকে রিচ করে, তারাই বুঝতে পেরেছে।
অনেক ধন্যবাদ রেজওয়ানুল হক রাজা। মানে যেভাবে আমরা ছাত্র বিক্ষোভ দমন করতে দেখছি, সেটি জনগণ মানে এটা ছাত্রদের উপর হচ্ছে, এখন সামগ্রিকভাবে পুরো দেশে পুরো সমাজ সেটিকে কিভাবে নেবে? এর এর আগে আমরা ভিয়েতনাম যুদ্ধ কিংবা দক্ষিণ আফ্রিকার কারণে যুক্তরাষ্ট্রে ছাত্র বিক্ষোভ দেখেছি, এবারের বিক্ষোভে আপনি কোনো পার্থক্য বা বৈশিষ্ট্য আলাদাভাবে দেখেন কিনা?
এবারে বিক্ষোভটা আরো বেশি, আমার মনে হয় আরো বেশি শক্তিশালী আহ, হয়েছে এবং দমন পীড়নটাও শক্তিশালী হয়েছে সামনে নির্বাচন থাকার কারণে। আমরা সবসময় শুনে আসছি যে মার্কিন যুক্তরাষ্ট্রে ইহুদিদের ব্যাপক প্রভাব আছে, তারা ক্ষমতার বলয় ঠিক করে তারা। আপনি অবাক হবেন, মানে অবাক হওয়ার মতো ঘটনা যে মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণের মনোভাব কি সেটা কিন্তু আমরা বুঝতে পেরেছি। আমাদের মুক্তিযুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের বিরুদ্ধে ছিল, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল, কিন্তু জনগণ আমাদের পক্ষে ছিল। এবারও তাই হয়েছে। জনগণের এই পালস বুঝতে পেরে প্রেসিডেন্ট প্রেসিডেন্ট ইলেকশনের বাইডেনের প্রতিদ্বন্দ্বী সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের তো উচিত ছিল জনগণের পক্ষ, জনগণের মনোভাবকে আপনার welcome করা, সেটাকে কাজে লাগানো।
শ্রদ্ধা করা।
কিন্তু তিনিও তিনিও দেখলাম একটা বক্তৃতায় বলছেন যে ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে পুলিশ যেভাবে হাম পুলিশ যা করেছে বা যে এই যে আন্দোলনরতদের উপরে যে হামলা হয়েছে, সে এরকম ভালো, এরকম খুব ভালো চমৎকার দৃশ্য নাকি তিনি বহুদিন দেখেন নাই। মানে তিনিও তিনিও ইসরায়েল বিরোধী আন্দোলন দমন করার পক্ষে। তার মানে হচ্ছে তিনিও ইহুদিদের এই ইহুদিদের সাপোর্ট চান ইলেকশন জেতার জন্য। এই হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থা। তো শুধু তাই,
মানে সেই জন্যই বলছি যে মানে ছাত্র বিক্ষোভ কি সেখানে আসলে কোনো রকম ছাপ ফেলতে পারবে কিনা তাদের যে কর্তৃপক্ষকে,
অফকোর্স অফকোর্স জনমত জনমত মার্কিন জনমত যদি আরো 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 প্রবল হয়ে উঠলে এটি প্রশাসনের উপরে অবশ্যই অবশ্যই একটি চাপ তৈরি হবে এবং তাদের নীতি বদলাতে নীতি বদলাতে বদলাতে সাহায্য করতে পারে বলে আমার আমার আশা।
এবং সেটি কি আসলে সামগ্রিক বিশ্বের যে রাজনীতি, যে এখানে মার্কিন যে সাম্রাজ্যবাদ কিংবা আগ্রাসন, সেখানে কোনো রকম প্রভাব আপনি দেখেন? আমরা দেখলাম যে কলম্বিয়ার প্রেসিডেন্ট ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছেন।
না,
সবকিছু মিলিয়ে আসলে কোন দিকে বিশ্ব যাচ্ছে?
কলম্বিয়া কলম্বিয়াকে আমরা স্যালুট জানাই।
আসতেছি।
কলম্বিয়া প্রথম দেশ যে যে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে। আমার ধারণা যে তার দেখা দেখি আরো অনেক দেশ এক্ষেত্রে এগিয়ে আসবে। তবে তবে একটা একটা খবর পড়ে খুব অবাক হয়ে গেলাম। আহ, মার্কিন পত্রিকা ব্লুমবার্গে একটা রিপোর্ট ছাপা হয়েছে বৃহস্পতিবার যে সৌদি আরবে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে যারা লেখালেখি করছেন তাদেরকে অ্যারেস্ট করা শুরু করেছে সৌদি সরকার। এটি মানে অবিশ্বাস্য একটা আহ, ব্যাপার। তবে যেটা মনে হচ্ছে কারণটা তারা যেটা বলছে যে ইরান তো হামাসকে সাপোর্ট করে, অর্থায়ন করে, সহযোগিতা দেয়, তো ইসরায়েল বিরোধী মনোভাব এখানে জোরদার হয়ে উঠলে ইরান না আবার ইরানপন্থী গ্রুপটা সৌদি আরবে শক্তিশালী হয়ে ওঠে, এই আশঙ্কায় তারা এই ব্যবস্থা নিচ্ছে। তো যাই হোক, আহ আরব বিশ্বের ভূমিকা তো খুবই দুর্ভাগ্যজনক এই ইস্যুতে। তারা প্রতিদিন তাকিয়ে তাকিয়ে দেখছে যে রেজা যেটা বললো, কিভাবে শিশুরা, কিভাবে মানে নিরপরাধ মহিলারা কিভাবে মারা যাচ্ছে, কিভাবে গণকবর দেওয়া হচ্ছে। আরব বিশ্ব কিছুই করছে না। তারা শুধুমাত্র আহ মনে হয় যে মার্কিন কৃপা পাওয়ার আশায় বা ইচ্ছায় বা ভবিষ্যতের কথা চিন্তা করে তারা চুপচাপ আছে। খুবই খুবই দুর্ভাগ্যজনক, ন্যাক্কারজনক।
অনেক ধন্যবাদ। আমরা আশা করতে পারি যে অন্তত ছাত্র বিক্ষোভ, মার্কিন ছাত্র বিক্ষোভ সেটির এক ধরনের পরিবর্তন সারা বিশ্ব জুড়ে হয়তো আনার চেষ্টা করবে। ধন্যবাদ জানাতে চাই রেজওয়ানুল হক রাজা এবং সৈয়দ ইশতিয়াক রেজা, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন। এই ছিল আজকের নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণে। থাকুন ডিবিসি নিউজের সাথেই।